প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের এক দশমিক পাঁচ অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কগুলোর সমাধান তোমাদেরকে শিখিয়ে দেব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমাদের এই চ্যানেলে বাংলা, অঙ্ক, ইংরেজি অর্থাৎ এই যে পূর্বের যে ক্লাসগুলো এবং পরবর্তী ক্লাসগুলো তুমি খুব সহজে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবা, অথবা ডিসক্রিপশনে যাবা, সেখানে লিঙ্কগুলো সাজানো থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। আচ্ছা চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এই জায়গাতে কি করতে বলা হয়েছে বলো তো? গসাগু নির্ণয়। তুমি কি জানো গসাগু মানে কি? গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এটা নির্ণয় করব। আমরা কিন্তু গসাগু নির্ণয় করার প্রসেসটা শিখেছিলাম, বাট আজকে শিখবো আমরা এখান থেকে ভগ্নাংশের গসাগু। কি শিখবো? ভগ্নাংশের গসাগু। এখন ভাইয়া ভগ্নাংশের গসাগু যোগ বিয়োগ যেটাই বলি না কেন, ভগ্নাংশ যদি কোনো ভগ্নাংশ যদি কি আকারে থাকে বলো তো? মিশ্র আকারে থাকে, সেটাকে আমরা কি করতে হবে? অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে? ধরো এখানে কি ছিল বলো তো? প্রথমটা ছিল দুই সমস্ত দুই ভাগের এক, এটাকে আমি ভেঙে লিখব। আবার পরবর্তী আরেকটা ছিল কি দেখো তো, আরেকটা ছিল তিন সমস্ত, আচ্ছা অন্য কালার দিয়ে দেখাচ্ছে, আরেকটা ছিল তিন সমস্ত তিন ভাগের তিন, তিন ভাগের তিন ভাগের এক। এখন এটার নিয়মটা কি তুমি জানো? রুলসটা হচ্ছে এ দুয়ে দুয়ে তুমি গুণ করবা, দুয়ে দুয়ে কি করবা? গুণ করবা, চার হবে। উপরে চার লিখবা, কিন্তু উপরে তুমি চার লিখলে এই একের মনে কষ্ট যাবে, তুমি এককেও লিখতে হবে। তাহলে একে আর চারে যোগ করে কত লিখতে হবে তোমাকে? পাঁচ লিখতে হবে। আর এই নিচে দুই, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তার মানে আমরা কি পাইলাম? দুই ভাগের পাঁচ ভাগ। এখানেও সেম একইভাবে কি করবো বলো? তিনে তিনে গুণ করবা, তিনে তিনে গুণ করলে কত হবে? নয়। উপরের সংখ্যা কিন্তু বাদ দেওয়া যাবে না, নয় আর একে যোগ করলে কত হবে? তাহলে উপরে হচ্ছে দশ আর নিচে তিন, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। এই যে এই প্রসেসটি আর এই প্রসেসটি কিন্তু এখানে দেখানো হয়েছে, একটা হচ্ছে পাঁচ ভাগের দুই আর একটা হচ্ছে দশ ভাগের তিন। তুমিও ঠিক একইভাবে এটা করবা। করার পরে তোমাকে একটা সূত্র অনুসরণ করতে হবে। কি করতে হবে বলো তো ভাইয়া? সূত্র। আচ্ছা দেখো, এখন কিন্তু আমরা মূল পর্বে চলে যাচ্ছি। তোমাকে কি নির্ণয় করতে বলা হয়েছে বলো তো? গসাগু না? মনোযোগ। কি নির্ণয় করতে বলা হয়েছে? গসাগু। মনে রাখবা লসাগু এবং গসাগুর সূত্র কিন্তু একই রকম, একই রকম। তুমি যখন ভগ্নাংশের গসাগু নির্ণয় করবা, আমি লসাগুরটাও তোমাকে শিখাচ্ছি, এলোমেলো যেন না হয়, একদম মনোযোগ।
যখন তুমি গসাগু নির্ণয় করবা তখন তুমি এই জায়গায় ভগ্নাংশের লবগুলোর, লব মানে হচ্ছে উপরের সংখ্যাগুলোকে লব, লবগুলোর কি হবে? গসাগু হবে, কারণ তুমি গসাগু নির্ণয় করতেছো। তাহলে নিচে কি লিখবা? নিচে হচ্ছে হরগুলোর লসাগু, নিচে হচ্ছে হরগুলোর লসাগু, কারণ উপরে লসাগু উপরে গসাগু লিখছো, তাহলে নিচে কি লিখবা বলো তো? নিচে লিখবা লসাগু। আবার সেম একইভাবে যদি তোমাকে, আমি সূত্রটা দেখাচ্ছি, যদি তোমাকে লসাগু বলতো ভাইয়া, যদি তোমাকে লসাগু বলতো তখন তুমি কি করতা? তখন তুমি উপরে বলা হয় লব, নিচের গুলোকে বলা হয় কি হর, উপরের বলা হয় লব, নিচের গুলোকে কি হর। তাহলে তুমি কি করতা? যদি লসাগু বলতো, এই জায়গায় তোমাকে লসাগু বলতো, তাহলে উপরের লবগুলোর লসাগু বের করতা। কি বের করতা? লসাগু। উপরের লবগুলোর লসাগু আর হরগুলোর কি হবে? হরগুলোর হবে গসাগু। আচ্ছা, একটু তোমাকে আবার বোঝাচ্ছি, তুমি যদি লসাগু এবং গসাগু উভয় সূত্রটা বুঝতে পারো একদম সহজ তোমার জন্য। আমি আবারও তোমাকে বোঝাচ্ছি। দেখো তোমাকে এই অঙ্কটাতে কি বলছে বলো তো? গসাগু। তুমি উপরে তাহলে এখানে কি রাখবা? গসাগু। এই অঙ্কটাতে তোমাকে কি বলছে? লসাগু। তাহলে উপরে তুমি কি রাখবে বলো তো? লসাগু। যখন লসাগু বলবে তখন তুমি উপরে লবের লসাগু বের করবে, যখন গসাগু বলবে তখন তুমি উপরে কি করবা? গসাগুটা বের করবে। আর উপরের সংখ্যাগুলো হচ্ছে লব, নিজের সংখ্যাগুলো হর, উপরের সংখ্যাগুলো লব, নিজের সংখ্যাগুলো হর। পার্থক্যটা হচ্ছে যখন লসাগু বের করতে বলা হবে এখানে উপরে তুমি লসাগু বের করবা, যখন গসাগু বের করতে বলা হবে তুমি এখানে গসাগুটা বের করবা, উপরে গসাগুটা বের করবা, ঠিক আছে? তাহলে নিচে কি থাকবে? উপরে যদি তুমি লসাগু বের করো নিচে কি করতে হবে? গসাগু বের করবে, ঠিক আছে? আবার সেম একইভাবে উপরে যদি গসাগু বের করো নিচে তাহলে কি করবা? লসাগু বের করবা। পার্থক্যটা বুঝছো তো? আচ্ছা, এই সূত্রটা অনুসরণ করতে হবে। তাহলে আমরা একটু আগে দুইটা ভগ্নাংশ পাইছি, এখানে একটা ভগ্নাংশ ভেঙে পাইছি, এখানে একটা ভগ্নাংশ ভেঙে পাইছি। তাহলে বলো তো ভাইয়া, আমাদের সূত্র আমাকে কি বলছে? আমাদের সূত্রে আমাকে বলছে লবগুলোর কি লাগবে? গসাগু লাগবে। লব বলতে কি? লব বলতে উপরে এখানে কত আছে? পাঁচ, উপরে এখানে কত আছে? দশ। তাহলে পাঁচ এবং দশের তুমি কি বের করবে বলো তো? লবের কি বের করবা? গসাগু বের করবে, কারণ অঙ্কটা তোমাকে কি বের করতে বলা হয়েছে? গসাগু। আচ্ছা, তুমি পাঁচ এবং দশের গসাগু বের করতে পারো? স্যার তোমাকে একটু শিখিয়ে দিচ্ছি কিভাবে। ধরো তুমি পাঁচ লিখতেছো আর দশ লিখতেছো, ঠিক আছে? গসাগু বের করে এইভাবে দেখাই দিচ্ছি। তুমি কি করবা? ভাগ করবা। এখানে মানে এমন সংখ্যা নিবা যাতে এই সংখ্যাকেও ভাগ যায়, এই সংখ্যাকেও ভাগ যায়। তুমি পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করো, পাঁচ একে পাঁচ। তুমি পাঁচ দ্বারা দশকে ভাগ করো, পাঁচ দুগুণে দশ। দেখছো?
তুমি পাঁচ এবং দশকে কোন সংখ্যা দ্বারা ভাগ করছো বলো তো? তুমি দশ এই পাঁচ দ্বারা ভাগ করছো না, তাহলে তোমার গসাগু কত হবে? পাঁচই তো হবে, যেমনটা এই জায়গাতে আমরা পাঁচ লিখছি তাই না, এই যে পাঁচ, বুঝছো তো? আচ্ছা, এটা আমরা ক্লিয়ার হলাম যে গসাগুটা কিভাবে এই পাঁচটা আমরা বের করছি, এই গসাগুটা বের করছি। এখন নিচের সূত্র কি চাচ্ছে আমাদের? নিচে চাচ্ছে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, হরের কি চাচ্ছে? লসাগু। আচ্ছা ভাইয়া বলো তো এখানে হর কোনটা? দেখো তো এই ভগ্নাংশের হর কত? দুই না? এই ভগ্নাংশের হর কত? তিন না? তাহলে দুই এবং তিনের আমরা কি বের করব? দুই এবং তিনের কি বের করব বলো তো? কি বের করব? লসাগু বের করব। আচ্ছা লসাগুটা বের করি। তো লসাগুর নিয়ম হচ্ছে যদি কমন যায় তাহলে একটা তো কমন যায় না এখানে, মানে দুইকে দুই দ্বারা ভাগ যায়, তিনকে তিন দ্বারা ভাগ যায়, কমপক্ষে তো দুইটাকে ভাগ যাবে। তা না জালে কি করবো? না জালে দুইকে দুই আর তিনে গুণ করবো, দুই দুই আর তিনে গুণ করলে তিন দুগুণে ছয়। তাহলে এই ছয়টা এখানে লিখছি স্যারে, এই গসাগুটা এখানে লিখছি, ঠিক আছে? এই দুইটা মান যে বসাইছি দেখছো, এটাই অ্যান্সার। কি সহজ ছিল না? আচ্ছা আরেকটু অ্যাডভান্স লেভেল, একটু বড় থেকে অঙ্ক দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবে। ধরো এটাও বাচ্চা, একদম ছোট অঙ্ক, তোমাদের মতো, তোমরা তো ছোট, আমরা ছোট অঙ্ক করবো না, আমরা অনেক বড় অঙ্ক করবো, কারণ আমরা তো সবাই পারি। দেখো ভাইয়া এই জায়গাতে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, তিনটা ভগ্নাংশ, তিনটা ভগ্নাংশ। প্রথম কাজ কি বলো তো? প্রথমে তুলবা, তুলে নেওয়ার পরে প্রথম কাজ কি? এটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে না, এটা মিশ্র ভগ্নাংশ, এটাও মিশ্র ভগ্নাংশ, সবগুলো ভগ্নাংশকে তোমাকে কি করতে হবে? ভেঙে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, সেটা তো জানো। যেমন নয় আর তিন গুণ করলে তিন নং সাতাশ, উপরে এক যোগ করলে কত হবে? আঠাশ। তার মানে এই যে আঠাশ আর নিচে তিন, তার মানে এখান থেকে আমরা এই ভগ্নাংশ সমান আঠাশ ভাগের তিন পাইছি, এই ভগ্নাংশ সমান কি পাইছি? সাতাশ ভাগের পাঁচ পাইছি, এই ভগ্নাংশ সমান এইটা পাইছি। এইগুলো ভেঙে লিখছি, অর্থাৎ রূপান্তর করছি, তাই তো? তোমরা তো জানো এটা। আচ্ছা এখন ভাইয়া এখান থেকে করণীয় হচ্ছে, এখানে লব, এটা হচ্ছে সাতাশ হচ্ছে লব, তেষট্টি হচ্ছে কি লব, তাই না? এই যে এই তিনটা সংখ্যাকে আমরা লব বলি। এখন সূত্র আমার কি চাচ্ছে বলো তো? গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাকে বলা হয়েছে লবগুলোর কি নির্ণয় করতে? গসাগু। তা আমি এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করবো। তো একটু ডান পাশে লক্ষ্য করো, আমরা কত? আটাইশ, এরপরে কত সাতাশ, এরপরে কত তেষট্টি। এটার কি নির্ণয় করবো বলো তো? গসাগু। কি নির্ণয় করব? গসাগু। তো ঠিক আছে, আমি গসাগুটা কিভাবে নির্ণয় করি দেখো। গসাগুর ক্ষেত্রে হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যাকে ভাগ যেতে হবে। এখানে যদি পাঁচটা সংখ্যা থাকে, পাঁচটা সংখ্যাকে ভাগ যায় এমন সংখ্যা তোমাকে নিতে হবে। যদি বিশটা সংখ্যা থাকে, বিশটা সংখ্যাকে ভাগ যায় এমন সংখ্যা নিতে হবে। তো আপাতত এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যাকে ভাগ যায় এমন সংখ্যা নিতে হবে। দেখো তো আঠাশকে ভাগ যায় এমন সংখ্যা নাও, সাতাশকেও ভাগ যায় এমন সংখ্যা নিবা, তেষট্টিকে ভাগ যায় এমন সংখ্যা নাও। তো দুই দ্বারা যদি আমি আঠাশকে ভাগ করি, আচ্ছা চোদ্দো দুগুণে আঠাশ, কিন্তু দুই দ্বারা সাতাশকে ভাগ যায় না, আচ্ছা মানলাম। তাহলে তিন দ্বারা ট্রাই করি, তিন দ্বারা আঠাশকে ভাগ যায় না, আহা কি কষ্ট তাই না? চার দ্বারা দিই দেখি যায় না, পাঁচ দ্বারা, ছয় দ্বারা, আহা কোনো সংখ্যা দ্বারা যায় না। যদি না যায়, কোনো সংখ্যা দ্বারা যদি না যায়, তুমি এক দ্বারা ভাগ দিও, মানে ধরে নিচ্ছ এক দ্বারা কোনো সংখ্যাকে যদি না যায় তাহলে এক দ্বারা ভাগ যায়, তো এক দ্বারা ভাগ দিলে তো একই হবে গসাগু। এক দ্বারা ভাগ দিলে আঠাশ একে আঠাশ, সাতাশ একে সাতাশ, ঠিক আছে, তেষট্টি একে কত তেষট্টি, তাই না? মানে তুমি অ্যান্সারটা কি পাইছো, একই পাইছো। তাহলে একটা কোথা লাগবে বলো তো, এই জায়গাতে না? আচ্ছা এটা বুঝছো, কার উপরে যে লবগুলো পাইছো সেগুলোর কি নির্ণয় করছো তুমি, গসাগু নির্ণয় করছো। আচ্ছা ভাই এরপরের কাজ কি বলো তো? এরপরে তোমার কাজ হচ্ছে এই জায়গাতে আসো, হরগুলোর কি নির্ণয় করতে বলো তো, লসাগু। হর, হর বলে, হর বলতে কোনটা, নিচের সংখ্যাটা তিন, হর বলতে কোনটা, নিচের সংখ্যাটা কত পাঁচ, হর বলতে নিচের সংখ্যাটা কত চার। তাহলে তিন পাঁচ চারের কি নির্ণয় করবো বলো তো, লসাগু। চলো আমরা তিন পাঁচ আর চার এটার লসাগু নির্ণয় করবো। আচ্ছা তোমার পূর্বের ক্লাসগুলো কি দেখেছো কিভাবে লসাগু গসাগু নির্ণয় করতে হয়? যারা দেখো ওই ক্লাসগুলো দেখে নিবে, তাহলে তুমি আরও ভালোভাবে এটা পারবা, ঠিক আছে? ওই ক্লাসের অঙ্ক যদি আমি এই ক্লাসে বোঝাই তাহলে আরও এই ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? ওইখানে গেলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। আচ্ছা ভাই এখানে ভাগ দিব, কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যায়, তিনকে ভাগ যায়, পাঁচকে ভাগ যায়, চারকে ভাগ যায়, এমন সংখ্যা নিব। আমার এখানে তো তিন দ্বারা তিনকে ভাগ যায়, পাঁচ দ্বারা শুধু পাঁচকে ভাগ যায়, দুই দ্বারা দিলে শুধুমাত্র চারকে ভাগ যাবে, এমন কোনো সংখ্যা নেই। তাহলে কি করবো বলো তো? তাহলে এই তিনটা সংখ্যা গুণ করে দিলে হবে, ঠিক আছে? তাহলে এই যে তিনটা সংখ্যা গুণ করবো, তিনের পাঁচে গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো আর চারে গুণ করলে চার পনেরো ষাট, চার পনেরো কত বলো তো, ষাট না? হ্যাঁ, তার মানে ভাইয়া এখানে কত পাইছি, লসাগু কত পাইছি, লসাগু পাইছি কত, ষাট। এখানে আমাকে হরগুলোর লসাগুটা বের করতে বলেছে, আমি বের করছি, বের করে লিখে দিয়েছি ষাট, শেষ, তোমার অ্যান্সারটা বের হয়ে গেল। এই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? আচ্ছা এতক্ষণ আমরা গসাগু শিখেছিলাম, তুমি বলো ভাইয়া লসাগু শিখান তো, লসাগুটা কেমন? আচ্ছা ক বাচ্চা এই যে এক ছোট এগুলো করবো আমরা, ছোটোগুলো করবো না, আমরা একটু বড় টাইপেরগুলো করবো। তোমরা একটু, আচ্ছা আমি যে করাচ্ছি তোমরা একটু ক আর খটা নিজে নিজে পরে করবা, ঠিক আছে? ঘটা দেখাচ্ছি, একটু বড় টাইপেরগুলো দেখাচ্ছি। এখানে দুইটা, এই ভগ্নাংশ, এই ভগ্নাংশ, এই ভগ্নাংশ, তুমি ভগ্নাংশগুলোকে কি করবা, মিশ্র ভগ্নাংশ। যেমন এই ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশটা ভেঙে লিখলে এটা পাই, এটাকে ভেঙে লিখলে এটা পাইছি, এটাকে ভেঙে লিখলে এটা পাইছি। এখন তিনটা ভগ্নাংশ তো পেয়ে গেলাম। এখন আচ্ছা ভগ্নাংশের আমরা কি নির্ণয় করবো? ভগ্নাংশের এবার লসাগু নির্ণয় করবো। এতক্ষণ এই জায়গায় গসাগু ছিল, কি ছিল? গসাগু। এখন আমরা কি নির্ণয় করতেছি বলো তো? লসাগু। তুমি যদি লসাগু নির্ণয় করো তাহলে তোমাকে এই জায়গায় কি নির্ণয় করতে হবে বলো তো? দেখো এই জায়গায় একটু আগে বলেছিলাম, এই জায়গায় যদি তুমি গসাগু নির্ণয় করতে হয় তাহলে এই জায়গাতে কি করতে হবে? গসাগু। এই জায়গাতে গসাগু হলে এই জায়গাতে উপরে গসাগু, এই জায়গাতে লসাগু হলে এই জায়গাতেও কি হবে? লসাগু হবে। তাহলে তো এটা বুঝতেইছো যে এই জায়গা আমরা এখন কি করব?
লসাগু নির্ণয় করব। কি নির্ণয় করব বলো তো ভাইয়া? লসাগু। কার? লবের। উপরের যেগুলো থাকে সেগুলোকে আমরা কি বলি? লব। লব কোথায়? এই যে এখানে পাবো আমরা লব, এই যে বারো ছত্রিশ বাহাত্তর, এটার কি নির্ণয় করব? লসাগু। তাহলে চলো এটা এটার লসাগু কেমনে বাইর করে সেটা একটু দেখাচ্ছি। ছত্রিশ আর নিচে কত? বাহাত্তর। আচ্ছা, এই সংখ্যাগুলোকে ভাগ যায় এমন সংখ্যা দ্বারা আমরা কি করবো? ভাগ করব। তুমি ভাগ করো, দুই দ্বারা যদি বারোকে ভাগ করো ছয় দুগুণে বারো, দুই দ্বারা ছত্রিশকে ভাগ করো তাহলে কত হবে? আঠারো দুগুণে ছত্রিশ। দুই দ্বারা তুমি বাহাত্তরকে ভাগ করো আর ছত্রিশ দুগুণে হচ্ছে বাহাত্তর, ঠিক আছে। আবার তুমি দুই দ্বারা ট্রাই করো যায় কিনা, দুই দ্বারা আবার ষোলোকে ভাগ করলে তিন দুগুণে ছয়, দুই দ্বারা আঠারো ভাগ করলে নয় দুগুণে আঠারো, দুই দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত? সতেরো দুগুণে চৌত্রিশ, আঠারো দুগুণে হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। আবার তুমি দুই দ্বারা যায় কিনা ভাগ করো, ট্রাই করো। দুই দ্বারা যদি আমি আবার ভাগ করি, দেখো তো শুধুমাত্র দুই দ্বারা আঠারোকে ভাগ যায়, একটা সংখ্যাকে যাইলে হবে না, লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হয়, ঠিক আছে। তো দুই দ্বারা না গেলে তিন দ্বারা ট্রাই করবে, তিন দ্বারা না গেলে চার দ্বারা ট্রাই করবে, চার দ্বারা না গেলে পাঁচ দ্বারা। তো আচ্ছা, দুই দ্বারা যেহেতু জানে আমি তিন দ্বারা ট্রাই করি, তিন দ্বারা তিনকে ভাগ করলে তিন একে তিন, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন তিরিক কেন, তিন দ্বারা আঠারো ভাগ করলে তিন ছয় আঠারো। আবার আমি তিন দ্বারা ট্রাই করব, তিন দ্বারা এককে ভাগ যায় না, একের এক, যেটা ভাগ যাবে না ওটা যেভাবে আছে ওইভাবে থাকবে। তিন দ্বারা তিনকে ভাগ করলে তিন একে তিন, আবার তিন দ্বারা ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়। এখন সর্বশেষ আমি কত ফলাফল পাইছি একটু দেখো, এখানে কত পাইছি দুই, এখানে কত পাইছি দুই, এখানে কত পাইছি তিন, এখানে কত পাইছি তিন, এখানে কত পাইছি এক। এক গুণ এক লিখলেও কি আর না লিখলেও কি, একের কোনো ভ্যালুই নেই, ঠিক আছে। তো এখানে দুই, এই সবগুলো সংখ্যা এখন আমি কি করবো বলো তো? গুণ করবো। লসাগুর ক্ষেত্রে এই সবগুলো সংখ্যা কি করতে হয় বলো তো? গুণ করতে হয়। তাই দুই এর দুই গুণ করবে চার, তিন চারে বারো, বারো আর তিন গুণ করলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর দুই গুণ করলে কত? ছত্রিশ দুগুণে কত বলো তো? বাহাত্তর না? অর্থাৎ এই যে সবগুলো সংখ্যা, যে সংখ্যাগুলো দ্বারা তুমি এতক্ষণ গুণ করছো, মানে এই সবগুলো সংখ্যা কি করবা? গুণ করলে, গুণ করলে তুমি কত পাবা বলো তো? বাহাত্তর পাবা। এটাই হচ্ছে কি লসাগু। এই লসাগু কোথায় বসাতে হবে? এই জায়গাতে বসাতে হবে। আচ্ছা, উপরের লসাগু বের করতে, এটা আমরা বুঝছি লসাগু। নিচে কি বের করতে হবে বলো তো? নিচে কি বের করতে হবে? নিচে তো হর, নিচে তো কি থাকে? হর থাকে। হরের কি বের করতে হবে? গসাগু। হরের কি বের করতে হবে? গসাগু। আচ্ছা, নিচের সংখ্যা কি কি আছে দেখো, নিচের সংখ্যা আছে পাঁচ, নিচের সংখ্যা আছে এখানেও পাঁচ, এখানে কত আছে পঁচিশ। এখন এগুলোর কি বের করবো বলো তো ভাইয়া? কি বের করবো? গসাগুটা বের করবো। আচ্ছা, একইভাবে তুমি পাঁচ লিখছো এখানে, আবার এখানে পাঁচ লিখছো, আবার এখানে পঁচিশ লিখছো, ঠিক আছে। তো তুমি এমন সংখ্যা দ্বারা ভাগ দিবা যাতে তিনোটাকে কি করা যাবে? ভাগ করা যাবে, তিনোটাকে ভাগ করা যাবে। তো পাঁচ দ্বারা তিনোটাকে ভাগ করা যাবে, পাঁচ দ্বারা পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ দিলে পাঁচ একে পাঁচ, আবার পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? সরি, এখানে পাঁচ হবে, পাঁচ পাঁচা পঁচিশ।
এখন তুমি যেই সংখ্যাটি ভাগ দিবা, যেই সংখ্যাটা দিয়ে ভাগ দিবা ওইটাই কি তোমার অ্যান্সার। তুমি কত দ্বারা ভাগ করছো এই জায়গাতে? পাঁচ দ্বারা না? এই পাঁচে হচ্ছে কি তোমার গসাগু, পাঁচে হচ্ছে কি তোমার গসাগু। তাহলে উপরে লসাগু পাইছো তুমি কত? বাহাত্তর। এই যে আমি তোমাকে দেখাচ্ছি, এই যে উপরে কত পাইছো? বাহাত্তর। অন্য কালার দিয়ে দেখাচ্ছি, মেবি তোমরা দেখতেছো না, এই কালার দিয়ে দেখাচ্ছি। উপরে লসাগু কত পাইছো বলো তো? বাহাত্তর না? এই বাহাত্তর, এই যে এখানে পাইছি একটু আগে স্যার এই জায়গায় বাইর করছে, ঠিক আছে। আর নিচে এখন গসাগু কত পাইছি? এই যে এখানে পাঁচ পাইছি না, এই যে নিচে গসাগু পাঁচ পাইছি, ব্যাস হয়ে গেল। বাহাত্তরকে পাঁচ দ্বারা ভাগ করো, এই ফলাফলটা আসবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? আচ্ছা, এভাবে তুমি লসাগু গসাগু করবা। পার্থক্য হচ্ছে তুমি মনে রাখবা এই জায়গাতে এলোমেলো করবে না। পার্থক্য হচ্ছে যখন লসাগু বলবে এই জায়গাতে লসাগু থাকবে, যখন এই জায়গাতে গসাগু বলবে গসাগু বলবে তখন এই জায়গাতে তুমি গসাগু বের করবে, ঠিক আছে? আচ্ছা, ওকে। এরপরে শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে ছয় থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান দেখিয়ে দেবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এরপরে দেখো এখানে সাত ছয় নম্বর অঙ্কটা দেখো। ছয় নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো তো, বলা হয়েছে জামাল সাহেব তার বাবার সম্পত্তির সতেরো ভাগের আঠারো ভাগের সাত ভাগের অংশের মালিক আর কি। তিনি তার সম্পত্তির ছয় ভাগের পাঁচ অংশ তিন সন্তানকে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান কতটুকু পাবে? আচ্ছা, ধরো তোমার কাছে যদি পঞ্চাশ টাকা থাকে, তুমি সেখান থেকে দুই ভাগ নিছো। কয় ভাগ নিছো? পঞ্চাশ টাকা দুই ভাগ কত বলো তো? পঁচিশ টাকা না? হ্যাঁ, তাহলে তোমার টার্গেট হচ্ছে তুমি পঞ্চাশ টাকা থেকে দুই ভাগ কত টাকা? পঁচিশ টাকা। তোমার এখানে ধরো আমি একটু বোঝানোর জন্য তোমাকে দেখাচ্ছি, পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা তুমি দুই ভাগ নিছো, কয় ভাগ নিছো? দুই ভাগ নিছো, আর কত হয়েছে? পঁচিশ টাকা। এই পঁচিশ টাকাকে তোমাকে যদি আমি বলি তোমার পাঁচ সন্তানের মধ্যে ভাগ করে দাও, কত সন্তানের মধ্যে ভাগ করবা? পাঁচ সন্তানে। তুমি নিঃসন্দেহে বলতে পারবা একজনে পাঁচ টাকা করে পাইছে, একজনে কত টাকা করে পাইছে? পাঁচ টাকা। তাহলে প্রথম টার্গেট কি আমার? আমার যে সম্পত্তি ছিল মানে পঞ্চাশ টাকা ছিল, সেটাকে আমি কয় ভাগ করতেছি? দুই ভাগ করতেছি। এই দুই ভাগ মানে কত? পঁচিশ। দুই ভাগ মানে কি পঁচিশ। তাহলে প্রথমে আমি যেই টাকাটা পাবো সেটাকে আমি আগে দুই ভাগ করে নিব, সেটাকে মানে ভাগ করে যে টাকাটা পাবো তারপরে গিয়ে সন্তানের কাছে আমি কি করব? ভাগ করে দিব। তাহলে প্রথম টার্গেট কি? আমার যেই সম্পত্তি আছে এই সম্পত্তির কত অংশ আমি ভাগ করে দিব? ছয় ভাগের পাঁচ ভাগ আমি ভাগ করে দিব। তাহলে প্রথম টার্গেট যেটা সেটা আমি পরিপূর্ণ করে নিই।
তাহলে জামাল সাহেবের তিন তিন সন্তানকে সম্পত্তি দিলেন, এই যে এখান থেকে <clears throat> sir এখান থেকে কি করলাম, এই যে মোট সম্পত্তি এখানে নিলাম, ঠিক আছে। একটু দেখো এই জায়গাতে নিলাম স্যার, এই মোট সম্পত্তি এখান থেকে এটাকে কি করা হয়েছে বলো তো, এটা তিন সন্তানকে এতটুকুই তো দিছে। হ্যাঁ, এই জায়গাতে ইংরেজিতে লেখা আছে, এখানে জিআই মানে এটা গুণ চিহ্ন, ঠিক আছে, তোমরা একটু মিস্টেক আছে তো ইংরেজিতে লিখছে গুণ চিহ্ন। তো পরে গুণের কাজ কি আমরা তো সবাই জানি, পাঁচে আর সাথে গুণ করবো পাঁচ সাতা পঁয়ত্রিশ উপরে, নিচে আঠারো আর ছয় গুণ করবো একশো আট। তার মানে এই সম্পত্তি কি ভাগ করছে। এখন কয়জনের মধ্যে ভাগ করছে, তিনজন হলে তিন দ্বারা ভাগ করবে, এটাকে ভাগ তিন, ব্যাস হয়ে গেল। যদি চারজন হতো চার দ্বারা ভাগ করতো, পাঁচজন হলে পাঁচ দ্বারা ভাগ করতো, শেষ হয়ে গেল। আমরা এই সম্পত্তিকে এখন কি করবো, তিনজনের মধ্যে ভাগ করছে যেহেতু, সো তিন দ্বারা ভাগ করবো। আর ভাগের কাজগুলো কেমনে হয় জানো তো সবাই, ভাগের কাজ মানে কি গুণের মতো কাজ করে। ভাগ সবসময় কিসের মতো কাজ করে জানো তো সবাই, গুণের মতো। এই তিনের নিচে মনে মনে এক আছে, এখন একটা গুণ চিহ্ন দিয়ে কি করলাম, একটাকে উপরে লিখলাম স্যারে, আর তিনটা কোথায় লিখলাম, নিচে লিখলাম, দেখছো তো। পরে আর কি তুমি যদি কাটাকাটি করতে পারো কাটাকাটি করবা, আর না হলে উপরেরটা উপরে নিচেরটা নিচে, ঠিক আছে। তো এখানে কাটাকাটি যায় না, সো পরে আমরা কি করতেছি দেখো, এই যে উপরেরটা উপরে নিচেরটা নিচে, অর্থাৎ এইটাই অ্যান্সার, বুঝছো তো। সেম একইভাবে আমরা সাত নাম্বার দেখি, দুইটি ভগ্নাংশের গুণফল দেওয়া আছে, একটি ভগ্নাংশ দেওয়া আছে, অপর ভগ্নাংশটি বের করতে হবে। আচ্ছা গুণফল মানে জানো, ধরো স্যারে তোমাকে একটু বোঝার জন্য দিচ্ছি, ধরো দুই এবং সাতে গুণ করলে কত হয়, চোদ্দ হয়। কত হয়, চোদ্দ হয়। তুমি তো এটা বুঝতেছো, গুণ করলেই তো গুণফল। এ ঠিক একইভাবে এরকম একটা গুণফল দেওয়া আছে, এ চোদ্দ দেওয়া আছে, আবার একটা ভগ্নাংশ দেওয়া আছে, মানে একটা সংখ্যা দেওয়া আছে, ধরো একটা সংখ্যা দুই দেওয়া আছে। তোমাকে এখন যদি প্রশ্ন করি যে গুণ করলে চোদ্দ হয়, একটা সংখ্যা দুই, তুমি অপর সংখ্যাটি বলো তো, তুমি নিঃসন্দেহে বলে দিতে পারবা, কারণ দুইয়ের সাথে কত গুণ করলে চোদ্দ হয়, দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, চার গুণ করলে চার দুগুণে আট, পাঁচ দুগুণ করলে পাঁচ দুগুণে দশ, ছয় গুণ করলে ছয় দুগুণে বারো, সাত গুণ করলে, ও আচ্ছা সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দ, তার মানে সাত। তাহলে তুমি এটা কিভাবে করছো, এটা আরো সহজভাবে তুমি এভাবে চিন্তা করবা, আমি চোদ্দোকে দুই দ্বারা ভাগ করবো, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে সাত। তার মানে তুমি বিপরীতভাবে চিন্তা করবা, কিভাবে বিপরীতভাবে চিন্তা করবা, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে অপর সংখ্যা বেরিয়ে যাবে। এখন আমরা সেই কাজটাই করব। তাহলে প্রথমে দুইটি ভগ্নাংশের গুণফল দেওয়া আছে, কি দেওয়া আছে, দুইটি ভগ্নাংশের গুণফল, এই যে এটা দেওয়া আছে, এটাকে একটু মিশ্র ভগ্নাংশ নিতে হবে, মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভেঙে লিখতে হয়, এটা তো সবাই জানো, প্রথম থেকে এটা কিন্তু বলে আসছি, প্রত্যেকটা অঙ্কে তুমি তো এটা যদি না জানো তোমার জন্য প্রত্যেকটা অঙ্ক ডিফিকাল্ট হয়ে যাবে। আচ্ছা তো পরে গুণফল এটা এখানে লিখবা, আর ওই যে একটা ভগ্নাংশ এই জায়গাতে দেওয়া আছে, অন্য কালার দিয়ে দেখাচ্ছি, এই যে একটা ভগ্নাংশ এই জায়গায় দেওয়া আছে না, এটাকে এখানে লিখবা, বাস ভাগ দিবা ওই যে বিপরীতমুখী। তো পরে তুমি যে গুণফলটা পাইছো এটাকে কি কি দ্বারা ভাগ করবা, ওই যে এই এটাকে আবার এখানে ভেঙে লেখা হয়েছে, এই যে দেখো, এই যে এইটাকে ভেঙে পঁয়তাল্লিশ বাই বত্রিশ লিখছে, তোমরা তো এটা ভাঙায় লিখতে পারবে না। আচ্ছা, তবে ভাগের কাজটা কিভাবে করে বলো তো? এটা যেভাবে আছে এভাবে থাকবে, কিন্তু ভাগের কাজটা ওই যে গুণ দিয়ে পরিবর্তন করতে হয়। কেমনে? পঁয়তাল্লিশ চলে গেছে কোথায়? নিচে, দেখছো? আর বত্রিশ চলে গেছে কোথায়? উপরে, তাই না? হ্যাঁ। তারপরে চার আড়া বত্রিশ, আর এটা হচ্ছে তিনশো, আর চার দ্বারা মানে এখানে কাটাকাটি কাজটা করবে, তোমরা এটা সবাই জানো, কাটাকাটি করলে তিনশো আট বাই নয় হবে, পরে এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এগুলো করবা। আট নাম্বার অঙ্কটা দেখো, এখানে কি বলছে? একটি পানিভর্তি বালতির ওজন এত কেজি, বালতির ওজন ও পানিভর্তি থাকলে তার ওজন এত কেজি হয়, বালতির পানির ওজন নির্ণয় করো। দেখো এটাও সেম একই নিয়ম, যে পানিভর্তি বালতির ওজন ছিল এত কেজি, অর্থাৎ এটাকে মিশ্র ভগ্নাংশে নিবা, তারপরে এত অংশ পানির বালতির ওজন ছিল এত কেজি, বা অর্থাৎ এটাকেও ভেঙে মিশ্র আকারে লিখবা। তো এক অংশ সম্পূর্ণ বালতির ওজন কীভাবে হবে? ওই যে বাল সম্পূর্ণ বালতির ওজন, পানির ওজন আর বালতির ওজন মিলে যোগ করলেই এটা, ঠিক আছে? তো পরে তুমি এখান থেকে পানির ওজন আর বালতির ওজন মিলিয়ে তো যেহেতু এটা দুইটা অংশ, একটা হচ্ছে এই অংশ আর একটা হচ্ছে এই অংশ, ঠিক আছে? তো পরে তুমি কি করবা, এটার সাথে এটা বিয়োগ করলে বের হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ বালতির ওজন এখানে দেখো যেহেতু এখানে কিসের পানির ওজন আর বালতির ওজন মিলিয়ে এই এই অ্যামাউন্টটা, ঠিক আছে? তো পরে তুমি কি করবে, সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ করবা, অর্থাৎ এখানে পানির ওজনটা কেমনে বের করবা, এই বালতি এবং পানি থেকে তুমি কি করবা, এই যে এই অংশটুকু বাদ দিয়ে দিবা, বিয়োগ করলেই পরে এটা লসাগু সিস্টেম করতে হবে। পরে এখানে লসাগু হবে চার, চার দ্বারা দুই গুণ করলে দুই, এই দুই হবে, দুই দ্বারা তেত্রিশকে গুণ করলে কত হবে, ছেষট্টি হবে। আবার এখানে চার এক হাজার, এক দ্বারা একুশকে গুণ করলে একুশ এক একুশ, ঠিক আছে? এভাবে। তারপরে কি করবা, তারপরে দেখা এখানে এই এটা থেকে এই লাইনটা আসছে, আর এটা এখানে এখানেও লসাগুর কাজ, লসাগু করবা। পরে এক অংশের মান এক মানে এটা ভাগ, ভাগ থাকলে কি করতে হয়, গুণ দিয়ে পাল্টাইতে হয়, চারটা উপরে চলে যায়, তিনটা নিচে, পরে পনেরো কেজি। তাহলে খালি বালতির ওজন এটা থেকে পনেরো কেজি বাদ দিবা, বিয়োগ করবো ভগ্নাংশ আকারে, যেটা পাবে সেটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, আবার এখানে আরেকটা দেওয়া আছে কি বলতো, এই যে একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। তো তুমি কি করবা, তুমি এটার প্রথমে কি করবা, এটার লসাগু বের করবা। কিভাবে গসাগু বের করবা, গসাগু বলছে, তারপর আবার লসাগু। তুমি তো ভগ্নাংশের লসাগু গসাগু একটু আগে শিখছো, তুমি প্রথমে গসাগুটা বের করবা, তারপর আবার লসাগুটা বের করবা। ব্যাস, লসাগু এবং গসাগু যখন বের করবা, লসাগু এবং গসাগু যখন বের করবা, এই যে ভগ্নাংশ আবার কি বের করছে, এবার লসাগু বের করছে। যখন দুইটা ভগ্নাংশের, একটা ভগ্নাংশের গসাগু বের করছে আর একটা ভগ্নাংশের লসাগু বের করছে, তো পরে দুইটা ফলাফল কি করবে, দুইটা ফলাফল গুণ করবে, গুণ করলে এই ফলাফলটা হবে, ঠিক আছে? তো যখন গুণ করার পরে এই ফলাফলটা পাইছো, তারা তো এটাই বলছে যে এটা হবে, দেখো তারা কিন্তু এটাই বলে দিয়েছে গুণফলের সমান, ঠিক আছে? তো পরে গুণফলের সমান দিবা, দেখবা পরে এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখান থেকে সরল যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান দেখাবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।